না, আর সহ্য করতে পারছি না তো। দিনের পর দিন সিমের রিচার্জের যা দাম বেরিয়ে চলেছে, এদিকে বাবা মায়ের বউয়ের আবার আমার মোবাইলে রিচার্জ করতে করতে আমি সারা মাসে ইনকাম করি চারানা, আর খরচ হচ্ছে বাড়ানা। এইভাবে চললে তো আর হবে না। আরে মদন, তুই কি একাই কি রিচার্জ করিস? তোর তো মাত্র 3টে মোবাইল রিচার্জ করিস, তাতেই তোর ফেটে যাচ্ছে। আর আমার যে পাঁচটা পাঁচটা গার্লফ্রেন্ড আছে, আমাকে 5 জন প্রত্যেক মাসেই রিচার্জ করে দিতে হয়, তাহলে আমার কেমন ফাটে বল। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ যেভাবে বাধ্য হয়েছিল নীল রিচার্জ করতে, ঠিক তেমনই আমরা বাধ্য হয়েছি মোবাইল রিচার্জ করতে। এই এবার তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir.
Good morning sir.
কিরে, তোরা সবাই এসে গেছিস? হ্যাঁ স্যার, আমরা সবাই এসে গেছি। আমরা অন্যান্য ছাত্রদের মতো আমরা ক্লাস ফাঁকি দিয়ে বাইরে বসে থাকি না। তা ঠিক আছে, তোরা এখন সবাই বস। তোরা সবাই ভালো মতো পড়াশোনা পড়ে এসেছিস তো? আমরা পড়াশোনা ভালো করে পড়ে আসিনি তো কি আমরা কি আড্ডা মারতে এসেছি এখানে? ঠিক আছে, তোরা কেমন পড়াশোনা পড়ে এসেছিস ধরলে তো বুঝতে পারবো। পেচি, তুই দাঁড়া তো।
Yes sir.
পেচি, তুই বলতো, ছেলে এবং মেয়ে বিয়ে করার পর কমন ডায়লগ কি?
স্যার, যেমন বিয়ের পর সংসারে টুকিটাকি ঝগড়া হলেই ছেলেরা বলে আমার বিয়ে করাটাই ভুল হয়ে গেছে, কিন্তু মেয়েরা কখনোই বলে না যে আমার ভুল হয়ে গেছে। মেয়েরা ডায়লগ হলে এই ডায়লগটাই দেয়, বিয়ে করাটাই আমার ভুল হয়ে গেছে।
তো পেচি, এবার বলতো, আমাদের গ্রামের যে অলিতে গলিতে যে কুকুরগুলো লেজটা নাড়ায়, লেজটা নাড়ায় কেন?
স্যার, কুকুরের লেজ অত শক্তি নেই যে গোটা শরীরটাকে নাড়াবে, তাই সে সবসময় লেজ নাড়িয়ে চেষ্টা করে গোটা শরীরটাকে নাড়ানো। স্যার।
আচ্ছা পেচি, এবারে বলতো, মানুষের খারাপ সময়টা নিয়ে হাসাহাসি করতে নেই কেন?
স্যার, আপনি একদম ঠিক বলেছেন। আমার ঠাকুমা আমাকে বলতেন মানুষের খারাপ অবস্থা নিয়ে হাসাহাসি করো না, কোনোদিন হয়তো তোমারও একই অবস্থা হতে পারে। স্যার, তারপর থেকে শুধু আমি মুকেশ আম্বানিকে নিয়ে হাসাহাসি করি। এখন অপেক্ষায় আছি আমারও কখনো এইরকম অবস্থা হবে।
পেচি, তুই অনেক বলেছিস, এবার তুই ওইভাবে কান ধরে দাঁড়িয়ে থাক। ফসকে, তুই এবার দাঁড়া তো। ইয়ে স্যার। আরে ফসকে, এই ঠান্ডার ছুটিতে তুই কোথাও ঘুরতে যাসনি? স্যার, গিয়েছিলাম তো হিমালয় দেখতে। সেখানে গিয়ে দেখলাম এক গুহার মধ্যে সন্ন্যাসী বসে আছে, কিন্তু তাকে জিজ্ঞাসা করলাম, এই কনকনে ঠান্ডার গুহার মধ্যে থাকেন কিভাবে? তখন সন্ন্যাসী তার সিগারেট বলল, 21 বছরের সাধনা আর বিশুদ্ধ গ্রিন টি নিয়ে আমি গুহার মধ্যে থাকি। সন্ন্যাসী এবার আমাকে বলল, বলো তুমি কি নেবে, সাধনা না গ্রিন টি? আমি কনকনে ঠান্ডায় দেখে বললাম, অবশ্যই আমি গ্রিন টি নেব। সন্ন্যাসী তখন জোর গলায় বলল, সাধনা, 2 কাপ গ্রিন টি নিয়ে আসো তো।
ফসকে, তোর বন্ধুগুলোর তো সবার এক এক করে বিয়ে হয়ে গেল, তা তুই কবে বিয়ে করবি শুনি? স্যার, আমি একটা মেয়েকে জান প্রাণ দিয়ে ভালোবাসতাম। মেয়েটা একদিন আমাকে বলল, তুমি আমাদের বিয়ের ব্যাপারটা নিয়ে কি ভাবলে বলো, আমাকে বিয়ে দেওয়ার জন্য বাড়িতে খুব চাপ দিচ্ছে। আমি বললাম, সবই তো সব ঠিকই আছে, তবে বিয়ের আগে তোমার সাথে বৃষ্টিতে ভিজতে চাই। সে তখন বলল, ইস তুমি কি রোমান্টিক গো, তুমি জানো এই জন্য তোমাকে আমি এত ভালোবাসি। তখন আমি বললাম, রোম্যান্স টোম্যান্স এইসব দিয়ে কিছুই নয়, রোজ যে আটা ময়দা মেখে আমার সামনে আসো, আজ অবধি তোমার মুখটা দেখতে পেলাম না, তো তোমাকে আমি কি করে বিয়ে করব? আহারে, তোর প্রেমিকাকে তুই এইভাবে বলতে পারলি? ও কি তোকে ছেড়ে দিয়ে চলে গেছে না তুই ওকে ছেড়ে দিয়েছিস? স্যার, বলবো না মানে, ভেবেছিলাম আমি সহজ সরল বলে আমাকে ঠকাবে, আমাকে তো আর ঠকাতে পারলো না, তাই এখন বেকআপ, ওর রাস্তায় ও ওর রাস্তায়, আমি আমার রাস্তায়। তো ফসকে, তুই এবার রাবণ দিয়ে একটা ছোট্ট করে একটা গল্প শোনাতো। স্যার, তাহলে শুনুন রাবণের গল্প। স্যার, একদিন রাবণের গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, রাবণ দাউ দাউ করে জ্বলছে, এদিকে চারিদিকে লোকজনের চিৎকার আর চেঁচামেচি। সেই সময় রাবণ চিৎকার করে বলে ওঠেন, হারামজাদারা, তোদের বউদেরকে তুলে নিয়ে গেছিলাম নাকি যে তোরা এত চিৎকার করছিস? আমি তো সীতাকে তুলে নিয়ে গেছিলাম, তোরা কেন পয়সা খরচ করে আমার পিছনে আগুন লাগাস? ভিড়ের মধ্যে একজন চিৎকার করে বলল, রাবণ ভাই, আমাদের বউ তুলিসনি বলি প্রত্যেক বছর টাকা খরচ করে তোর পেছনেই আগুন লাগাই। ফসকে, তোর কথাবার্তা শুনে তো আমার তো মনে হচ্ছে যে তোর এই জন্মে কোনো আর বিয়ে শাদী হবেই না। এই জন্মে নাই বা পেলাম, পরের জন্মে আমি পাই, আমি থাকিব গো তোমারই আশায়, আমি থাকিব গো তোমারই আশায়। এই জন্মে নাই বা পেলাম, আমি পরের জন্মে আমি গো পাই, আমি থাকিব গো তোমারই আশায়। ও হাইরে প্রেম, দুঃখ দেখে মনে হচ্ছে একেবারে ভেসে যাচ্ছে। তোর দুঃখ দেখে তো মনে হচ্ছে লাইলা মজনু পর্যন্ত ফেল। নে এবার চুপচাপ দাঁড়িয়ে থাক। বল্টু, এবার তুই দাঁড়া তো। ইয়ে স্যার। তা তোর দোকান এখন কেমন চলছে রে? স্যার, আপনাদের আশীর্বাদে ভালোই চলছে। তাই তো স্যার আমি একটা নতুন ছেলে রেখে দিয়েছি। আমি একদিন ছেলেটাকে বললাম, আমি বাড়ির থেকে একটু ঘুরে আসি, দেখিস আবার কোনো খরিদ্দারকে ফিরে দিস না, খরিদ্দার যা চাইছে সেটা দোকানে না থাকলে অন্য কোম্পানির কিছু একটা দিয়ে বলবি, আজকের মতো চালিয়ে নিন, কালকে আপনাকে এনে দেবো। স্যার এই বলতে না আসে আমি বাড়িতে চলে গেছি। তারপর এক খরিদ্দার এসে সেই নতুন ছেলেটাকে বলছিল, ভাই টয়লেটের পেপার আছে? ছেলেটা তখন বলেছে, না ভাই আমার কাছে সিরিজ কাগজ আছে, আজকের মতো চালিয়ে নিন, কালকে এনে দেবো।
এই তোরা সবাই মন দিয়ে শোন, আজকাল ফেসবুক আর ফেসবুক নয়, ফেসবুকটা গোটা আইডিটাই এখন সব ফেক আইডি ভরে গিয়েছে। স্যার, বর্তমান সময়ে ফেসবুকের অবস্থা অনেকটা কুম্ভ মেলার মতো হয়ে গেছে। চারিদিকে শুধু গ্রুপ আর গ্রুপ। কিছু সাধু আছেন নিয়মিত প্রবচন শোনান, কিছু সাধু আছে সপ্তাহে 2 থেকে 3 দিনের জন্য নিজেকে সাধু বলে দাবি করেন, কিছু সাধু আবার খুব টেরা টেরা কথা বলেন, আর কিছু সাধু তো আবার লঙ্কর খেতে আসেন। তা তুই একদম ঠিকই বলছিস বল্টু। তা যাই হোক বল্টু, তা তোরা ফেসবুকের ফেক আইডি থেকে তোরা সাবধানে থাকিস। স্যার, ওটাকে নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, কারণ ওই ফেক আইডিগুলো আমরাই তো বানাই। বল্টু, তুই তো শ্বশুর বাড়িতে যাস না? হ্যাঁ স্যার, আমি তো প্রায়ই যাই, কিন্তু স্যার ইদানিং হয়েছে কি, আমার 7 থেকে 8টা সাদা জামা আছে। আমি যখনই আমার শ্বশুর বাড়িতে যেতাম সেই সাদা জামা আর জিন্সের প্যান্ট পরে যেতাম। একদিন আমার শাশুড়ি বললে ফেললো, জামাই তোমার কি আর কোনো জামা কাপড় নেই? প্রত্যেকবারই দেখি একই জামা পরে আসো। স্যার শুনে তো খুব আমার রাগ হয়ে গেল। তারপর আমিও বললাম, শাশুড়ি মা আপনার তো 4টে মেয়ে, তাহলে প্রত্যেকবার একজন মেয়ে আমার সঙ্গে পাঠান কেন? তো আচ্ছা বল্টু, তোর ভাগ্যে কি লেখা আছে তুই কোনোদিন জ্যোতিষীকে দেখেছিস? স্যার এই তো সেদিন এক জ্যোতিষীকে হাত দেখিয়ে বললাম, বাবা আমার ডান হাতটা খুব চুলকায়, ভবিষ্যতে কি এমন আছে আমার একটু খুলে বলুন তো। জ্যোতিষী বলল, খুব তাড়াতাড়ি তোর কাছে অনেক টাকা আসবে। আমি বললাম, বাবা আমার বাম হাতটাও চুলকায়। বাবা তখন চমকে উঠে বলল, বলিস কি রে, তোর তো ডবল টাকা আসবে। স্যার আমি তো অনেক টাকার কথা শুনে আনন্দে একেবারে আত্মহারা। তারপর বাবাকে বললাম, বাবা আমার তো ডান হাঁটুটাও চুলকায়। বাবা বলল, তোর খুব শিগগিরই বিদেশ যাত্রা হবে। আমি আবার বললাম, বাবা আমার বাম হাঁটুটাও চুলকায়। বাবা তখন খুব বিরক্ত হয়ে বলল, ওরে হারামজাদা, তোর তো চুলকানি হয়েছে, আগে চুলকানির ওষুধ খেয়ে ঠিক হ, তারপরে আসিস। আরে বাবা বল্টু, তোর চুলকানির কথা শুনে তো আমারও চুলকানি পেলো। তা আজকে তোদের আর আমি আর ক্লাস নেব না। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন, আর আমাদের সঙ্গে থাকুন ও পাশে থাকুন নতুন নতুন বিনোদন ভিডিও পেতে, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।